Hello everyone, TR solution চ্যানেলে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। আশা করি তোমরা ভালো আছো এবং সুস্থ আছো এবং প্রিপারেশন খুব জোর কদমে চলছে। তোমাদের আসন্ন WBP, KP, SSC group COD এক্সামকে target করে আজকে আমরা রেশিও প্রপোর্শন চ্যাপ্টারের উপরে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে এসেছি, যেগুলিকে আমরা সুন্দরভাবে সলভ করব এবং তোমরা কেউ ভিডিওটাকে স্কিপ না করে কনসেপ্টগুলোকে সুন্দরভাবে বুঝে নেবে এবং ক্লাসটাকে ভালোভাবে এনজয় করবে। চলো তাহলে আর দেরি না করে শুরু করে দেওয়া যাক। দেখ প্রথম প্রশ্ন কি বলছে, প্রথম প্রশ্ন কি বলছে, প্রথম প্রশ্ন দেখো, A by 4 is equal to B by 5 is equal to C by 6। তাহলে A is to B is to C। দেখো A by 4 এটাকে আমি কি করতে পারি বলো, কে ধ্রুবক হিসেবে ধরতে পারি, কে ধ্রুবক মানে কে ধ্রুবক হিসেবে ধরতে পারি। তাহলে আমি এই চারটাকে যদি উপরে পাঠিয়ে দিই কি হয়ে যাবে, A by 4। সেমভাবে B by 5, C by 6। তাহলে আলটিমেটলি তুমি এখান দিয়ে ডাইরেক্ট করে দিতে পারবে A is to B is to C is to 4 is to 5 is to 6, বলো করে দিতে পারবে। তাহলে এখানে কি হয়ে যাবে, option is the right answer. দেখ তারপরেরটা কি বলছে, এ এর 1/3, বি এর 3/4, সি এর 1/6। তাহলে A is to B is to C কত হবে? যদি এ এর 1/3, আচ্ছা আমি এ এর 1/3 বাস is equal to B এর 3/4, ওকে, সি এর 1/6। আচ্ছা এবারে দেখো আমি তিনটাকে তুলবো, তিনটাকে তোলার জন্য কি করতে হবে, এদের এলসিএমটাকে নিয়ে আমি গুণ করে দিচ্ছি সবার সাথে। এখানে 12, আচ্ছা এখানে 12, আচ্ছা এখানে 12, আচ্ছা 3 4 12 কেটে দিলাম। চলো তাহলে A is to B is to C কত এসে দাঁড়াচ্ছে, 3 12 36, 4 4 16, 6 12 72। রেশিও মানে তোমাদের বলে দিই, কোনো একটা জিনিসের সংক্ষিপ্ত রূপ হলো রেশিও, কোনো একটা জিনিস কোনো সংখ্যার সংক্ষিপ্ত রূপ হলো রেশিও। আচ্ছা তাহলে এটাকে আমি কাটাকুটি করব বল, তাহলে 18 দুগুণে 36, 8 2 16, আর 36 দুগুণে 72।
এটাকে যদি করি 9 2 18, 4 2 8, আর 18 দুগুণে 36, বলো তাহলে কত এলো? 9:4:18, 9:4:18, 9:4:18, ঠিক আছে। চলো পরের প্রশ্নে যাবো। পরের প্রশ্ন কি বলছে, যদি 3x plus 2y is to 3x minus 2y is equal to 5:3 হয় তাহলে এক্স ওয়াই এর নির্ণয় করো। দেখো 3x plus 2y by 3x minus 2y by 5/3 যদি করি দেখো তাহলে কত হচ্ছে, 3 3 9x, 3 2 6y, 3 5 15x। এটা যদি করি 5 দুগুণে 10y। আচ্ছা এটাকে যদি আমি করি কি হবে, 6y plus 10y 15x minus 9x। এটা যদি করি 16y, আর এটাকে যদি বাদ দিই কত থাকছে দেখো 6y। আচ্ছা তাহলে আমি এক্স ওয়াই যদি করি দেখো তাহলে কত থাকছে বলো, এক্স ওয়াই যদি করি 16/6 থাকছে। আচ্ছা এটাকে আমি যদি 8 2 16, 3 2 6, তাহলে এক্স is to Y কত হলো বলো, 8:3। Option B is the right answer, 8:3। পরের প্রশ্ন বলো, করার সমস্যা আছে? চলো, যদি a cube plus b cube is equal to a cube minus b cube, তাহলে 185 158 হলে তাহলে এ is to B কত? তাহলে এই অঙ্কটা তোমাদের কি হোমওয়ার্ক থাকলো, সেম অঙ্ক বাই কনসেপ্ট সেম। চলো এটা অবশ্যই সব কমেন্ট করে জানাবে, কেউ পারলেও বলবে অবশ্যই পেরেছো, কেউ না পারলেও বলবে পারোনি, আরও ভালো আমি বুঝিয়ে দেবো, কোনো সমস্যা নেই। আচ্ছা পরেরটা দেখো, পরেরটা কি বলছে, বলছে যে a by b is equal to 1/4, b by c 1/8 এবং এ is equal to 2 হলে তাহলে সি এর মান কত? তাহলে এ বাই বি কত বলছে 1/4, বি বাই সি কত বলছে 1/8, আর এ is equal to 2 বলে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, এইখানটা বার করতে চলো, A by B is equal to 1/4। তুমি এখানে এ এর মানটা বসিয়ে দাও, এ এর মান কত হচ্ছে 2, তাহলে 2 by B is equal to 1/4, মানে হচ্ছে কত, বি সমান সমান হচ্ছে 8। পরেরটা দেখো, পরেরটা কি বলছে, B by C is equal to 1/8। তুমি বি এর মানটা এখানে বসিয়ে দাও, 8 বাই সি মানে কত হচ্ছে 1/8, তাহলে সি সমান সমান কত হচ্ছে 64। আমার প্রশ্নে জানতে চেয়েছে সি এর মান, সি এর মান কত বার হয়ে গেল 64। Option D is the right answer. বলো কারো বুঝতে সমস্যা আছে? পরের প্রশ্ন যাবো। পরের প্রশ্ন কি বলছে দেখা যাক। দেখো পরের প্রশ্ন কি বলছে, যৌগিক অনুপাত। যৌগিক অনুপাত কি হয় ভাই? এটা হচ্ছে, এটা প্রথম পদ, এটা দ্বিতীয় পদ, এটা প্রথম পদ, এটা দ্বিতীয় পদ, এটা প্রথম পদ, এটা তৃতীয় পদ, এটা প্রথম পদ, এটা দ্বিতীয় পদ। অর্থাৎ প্রথম পদগুলো গুণ করবে, করার পর করে দ্বিতীয় পদগুলোকে তুমি গুণ করবে, ঠিক আছে। করার পরে যে সংখ্যাটা আসবে, এখানে যে সংখ্যাটা আসবে তাদের তুমি ফ্র্যাকশন ভ্যালু করে দেবে, অর্থাৎ কাটাকুটি করবে, ঠিক আছে। কাটাকুটির পর তাদের সংক্ষিপ্ত রূপটাই হচ্ছে এদের অ্যান্সার হবে। ওকে, এটা হচ্ছে কনসেপ্ট, ঠিক আছে। এটা তোমাদের হোমওয়ার্ক থাকলে অবশ্যই জানাবে। যদি 3:2 হয়, এটা সবসময় প্রথম পদ আর দুইটা হচ্ছে দ্বিতীয় পদ। যৌগিক অনুপাত কি বললে প্রথম পদের সাথে প্রথম পদ গুণ করতে হবে আর দ্বিতীয় পদের সাথে দ্বিতীয় পদ গুণ করতে হবে। অর্থাৎ তুমি 45-এর সাথে 3 গুণ করবে, 3, তারপরে তার সাথে 51 গুণ করবে, তারপরে তার সাথে 256 গুণ করবে। ওকে, তারপরে দ্বিতীয় পদ এর সাথে এটা গুণ করবে, তারপরে এটা, তারপরে এটা। ওকে, চলো পরের প্রশ্নে যাবো। পরের প্রশ্ন হচ্ছে 16 এবং 40-এর তৃতীয় সমানুপাত কত? তৃতীয় সমানুপাত বলেছে, তৃতীয়। তাহলে 16 is to 40 is to 40 is to x। চলো 16 by 40 is equal to 40 by x. দ্বিতীয় সমানুপাত বলেছে বলে আমার 40টা দুবার রিপিট হয়েছে, is to x. মধ্য সমানুপাত বললে দুবার এক্স রিপিট হতো।
আচ্ছা, তাহলে 16 এক্স সমান সমান হচ্ছে কত? 40 ইন্টু 40। এক্স সমান সমান কত বলো? 40 ইন্টু 40 বাই 16। দেখো 4 10-এ 40, 4 10-এ 40, তাহলে 10 10-এ কত? 100। তাহলে কত হলো? অপশান বি 100। চলো পরের প্রশ্ন। আচ্ছা, পরের প্রশ্ন বলছে এ বি এর থেকে 8% বেশি। আচ্ছা, এ একটা এ আছে, একটা বি আছে, এটা সি আছে। এ বি এর থেকে 80% বেশি। তুমি 80%টাকে ফ্র্যাকশন ভ্যালুতে করে নাও। আচ্ছা, রেশিও মেথডে করে নাও। চলো 80 বাই 100, তাহলে 4 2 8, 5 2 10, এটা 20%। 20% মানে কত ভাই? 5 20 100, বাচ্চারাও জানে, ঠিক আছে। 20 বাই 100 কাটাকুটি করলে 1 বাই 5। অর্থাৎ এ বি এর থেকে যার বলবে সেটা সবসময় বলেছিলাম নিচে, যার বলবে সেটা সবসময় নিচে বসবে। বি যদি 5 হয়, এর 4 বেশি, মানে এ হবে 9। এবার কি বলছে? বি সি এর 20% কম, বি সি এর 4 বলবে সেটা নিচে, তাহলে সি যদি 5 হয় তাহলে এর 1% কম মানে 4 হবে। এবার এটাকে তুমি কোনাকুনি গুণ করো, তাহলে 4 9 36, এটা দেখো 4 5 20, আর এটা কত? 5 5 25। এবার দেখো কাটাকুটি যাচ্ছে, দেখো যাচ্ছে কি বলো না, যাচ্ছে না, যাচ্ছে না, যাচ্ছে না। তাহলে এটা আমার রাইট অ্যান্সার হবে 36 20 25। বলো, চলো পরের অঙ্ক। পরেরটা কি বলছে? পরেরটা বলছে যে এক্স এর 15%, এক্স এর 15%, এক্স এর 15%, ওয়াই এর 15%, ওয়াই এর 25%, জেড এর 15%। দেখো পার্সেন্ট পার্সেন্ট কেটে যাচ্ছে, পার্সেন্ট পার্সেন্ট কেটে যাচ্ছে। আচ্ছা, 5 3 15, 5 5 25, 5 25, এই 5 10 25। তাহলে এটা কত হচ্ছে? 3x is equal to 3y, এই sorry is equal to 5y is equal to 10z। এবারে কি করে বলো? এবারে এবার এই 3 5 10-এর এলসিএম নেবে। 3 5 10-এর এলসিএম কত হয় বলো? 3 5 আর 10, এদের এলসিএম কত হয় বলো? বলো এদের এলসিএম কত?
তাহলে এদের এলসিএম কত হবে? 60 হবে। তাহলে আমি 60 এলসিএম ধরছি, তাহলে X is to Y is to Z। আচ্ছা, এবার একবার 3কে তুমি এবার প্রত্যেকটা পরস্পর দিয়ে ভাগ করো, 3কে তুমি 60 দিয়ে ভাগ করো, তাহলে 3 20 60, 5 12 60, 6 10 60, ঠিক আছে। আচ্ছা, কাটাকুটি যাচ্ছে কি? হ্যাঁ যাচ্ছে। 10 দিয়ে 20, 6 দিয়ে 12, 3 দিয়ে 6, তাহলে 10:6:3 কোথায় আছে? Option B is the right answer. আচ্ছা, এবার কি বলছে? দুটি সংখ্যার যোগফল অর্থাৎ X plus Y is equal to 80, তাদের বিয়োগফল অর্থাৎ X minus Y is equal to 8। তাহলে তুমি এটাকে যদি বার করো কত হবে? প্লাস মাইনাস কাটলাম, তাহলে 2x by 88, তাহলে এক্স সমান সমান কত? 44 হবে, তাই তো? এক্স সমান সমান নিশ্চয়ই 44 হবে। আর তুমি এক্স এর মান এখানে বসিয়ে দেবে এক্স মাইনাস ওয়াই বাই 8, তাহলে এক্স মাইনাস হচ্ছে 44 minus Y is equal to 8, তাহলে মাইনাস ওয়াই 8 মাইনাস 44 কত হচ্ছে বলো? 72, মাইনাস কাটলাম। দেখো এমন যখন সংখ্যা বলবে না, দুটোকে যোগ করে তাদের পার্থক্য বড় ছোট জানতে চাইবে, তখন কিচ্ছু করবে না, সংখ্যা দুটোকে যোগ করবে, 2 দিয়ে ভাগ করবে, আমার বড় সংখ্যা বের হয়ে যাবে 44। আর সংখ্যাটাকে বিয়োগ করে 2 দিয়ে ভাগ করে দেবে, তাহলে আমার বার হয়ে যাবে ছোট সংখ্যাটা। এবার সংখ্যা দুটো অনুপাত জানতে চেয়েছে, তুমি এটাকে এবার রেশিও করে দাও, 4 11 44, 4 9 36, তাহলে 11:9। চলো পরেরটা দেবো, পরেরটা কি বলছে? 7 এবং 9-এর প্রতিটি পদের সাথে কত যোগ করলে 4:5 হবে বল? তাহলে এটা সবাই অবশ্যই কমেন্ট বুক করে জানাবে, অবশ্যই হোমওয়ার্ক থাকলো তোমাদের, ভালো করে করবে। প্রত্যেকটার সাথে তুমি এক্স ধরে নিয়ে করবে, হয়ে যাবে। 7 এবং প্রতিটি পদের সাথে যোগ করবে, অর্থাৎ 7x প্রত্যেকটার সাথে তুমি 7 যোগ করবে, 7 প্লাস এক্স আর পর 9 প্লাস এক্স এর সাথে যোগ করে এটা করলে চলে আসবে। চল পরেরটা দেখি।
পরেরটা কি বলছে? পরেরটা বলছে দুটি সংখ্যার অনুপাত 3:2। তাহলে দুটি সংখ্যার অনুপাত হচ্ছে 3:2। আচ্ছা, আমি অনুপাত মানে আমি এটাকে 3x ধরছি, এটাকে আমি 2x ধরছি। এবার প্রথমটার সাথে 8 বিয়োগ করছি, দ্বিতীয়টার সাথে 6 বিয়োগ করছি। বিয়োগ করলে তাদের অনুপাত দাঁড়াচ্ছে 8/5। তাহলে আমি এটাকে এবার গুণ করে দিই, তাহলে 3 5 15x, 5 8 40, আর 8 2 16x, আর 6 48। বলো, তাহলে -40 প্লাস 48 16x minus 15x। তাহলে 8 সমান x সমান সমান 8, তাহলে x সমান সমান যদি 8 হয় তাহলে 3x আর এটা কত ছিল 2x, তাহলে 3 8 24 আর 8 2 16, তাহলে সংখ্যা দুটি কত 24, 16। আচ্ছা, একটি কলেজে ছেলেদের সংখ্যা 15%, মেয়েদের সংখ্যা 1/3 সমান হলে কলেজে ছেলে মেয়েদের সংখ্যা অনুপাত কত হবে? এটা একদম সিম্পল অঙ্ক, একদম পাতি অঙ্ক, এটা তোমরা অবশ্যই হোমওয়ার্ক করে জানাবে আমাকে। আচ্ছা, দুটি সংখ্যা তৃতীয় একটি সংখ্যার থেকে যথাক্রমে 40% এবং 60। আচ্ছা, দুটি সংখ্যা তৃতীয় সংখ্যার থেকে 40% 40% বেশি। দেখো, এটা আমার এ হচ্ছে প্রথম সংখ্যা, এটা আমার দ্বিতীয় সংখ্যা, এটা তৃতীয় সংখ্যা, দুটো সংখ্যা বা তৃতীয় সংখ্যা বা দুটি সংখ্যা তৃতীয় একটি সংখ্যার চেয়ে, অর্থাৎ তৃতীয় একটি সংখ্যার চেয়ে, তাহলে একটি সংখ্যা যদি এক্স হয়, এটা তোমরা সবাই হোমওয়ার্ক করে জানাবে, আমি বলে দিচ্ছি কনসেপ্ট, আমি বলে দিচ্ছি কারণ এই অঙ্ক আমি করিয়েছি কিছুক্ষণ আগে। তাহলে আমার যদি তৃতীয় সংখ্যাটা এক্স হয় তার 40% বাড়বে মানে 140 হবে, তার 60% বাড়বে মানে 160 হবে, ঠিক আছে। এবার তারপরে প্রথম আর দ্বিতীয় সংখ্যাটার, প্রথম সংখ্যা ও দ্বিতীয় সংখ্যার অনুপাতটা তোমরা বার করবে। বলো, প্রথম সংখ্যার দ্বিতীয় সংখ্যার অনুপাতটা তোমরা বার করবে। এটা তাহলে তোমরা অবশ্যই কমেন্টে অবশ্যই জানাবে, তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। চলো পরেরটা দেখো, এই অঙ্কগুলো দেখো, বলছে যে 10 টাকার 20 টাকা 50 টাকার নোট 1:3:5 অনুপাতে রাখা হয়। যদি ব্যাগে রাখা মোট মূল্য 1920 টাকা হয় তাহলে 20 টাকা নোটের মোট সংখ্যা কত হবে, এটা আমার জানতে চেয়েছে। আচ্ছা, এখানে আমার 10 টাকা আছে, এখানে আমার 20 টাকা আছে, এখানে 50 টাকা আছে।
টাকার নোট, আচ্ছা নোট, ঠিক আছে, নোট জান, নোট বলেছে, তাহলে আমার নোটের রেশিও কত দেখে নেবো। এটা একটা আছে, এটা তিনটে আছে, এটা পাঁচটা আছে। আচ্ছা, আর কি বলছে, তাহলে দেখো আমি মূল্য রেশিও অর্থাৎ ভ্যালু রেশিওটা বার করে নেব। চলো দেখো, এখানে আমি ভ্যালু রেশিওটাকে বার করে নেব। 10 টাকার নোট একটা আছে মানে 10 টাকার নোট 10 টাকা আছে। ভ্যালু মানে কি মূল্য, তার মূল্যটাকে আমি বার করছি। তাহলে দেখো 20 টাকার নোট 30টা রয়েছে মানে 60 টাকা রয়েছে। আচ্ছা, 50 টাকার নোট 5টা রয়েছে মানে 200, তাহলে কত রইলো 250 টাকা আছে। এবার তাহলে টোটাল আমার ক টাকার ছিল আছে ওখানে দেখবো আমি। তাহলে 250 প্লাস 10 মানে 260, 260 প্লাস 60 মানে কত, তাহলে আমার টোটাল 320 টাকা আমার রয়েছে, যার মূল্য কত টাকা, 320 টাকা রয়েছে। আর আমার প্রশ্ন বলে দিয়েছে 1920, অর্থাৎ আমি 320 সমান সমান আমি 1920 টাকা বলতে পারি। এবার জানতে চাইছি যে তাহলে 20 টাকার নোটের মোট সংখ্যা, তাহলে 20 টাকার নোট কটা ছিল দেখো, 20 টাকার নোট, 20 টাকার নোটের সংখ্যা কটা ছিল তিনটে, তাহলে ইন্টু তিনটে। বলো, আমার কিন্তু বলেনি যে 20 টাকার মূল্য জানতে চাইনি, 20 টাকার নোটের সংখ্যা, দেখো নোটের সংখ্যা এটা ছিল। আচ্ছা, এটা যদি আমি কাটাকুটি করি কত হচ্ছে দেখো, 6 দুগুণে 12, 3 6 18, 6 দিয়ে কেটে যাচ্ছে, অর্থাৎ 3 6 18, তাহলে সংখ্যা কত ছিল 18টা। আচ্ছা, এ এবং বি এর একসাথে 230 টাকা আছে, যদি এ এর অর্থের 2 এর 5 অংশ বি এর অর্থের 8 এর 26 অংশ সমান হয়, তাহলে বি এর কত টাকা হয়? তোমরা এটা হোমওয়ার্ক করে অবশ্যই জানাবে। চলো, আমি কিছু অঙ্ক করবো, তোমরাও কিছু অঙ্ক করবে, তাহলেই না বুঝতে পারবে তোমরা। পারলেও করবে, না পারলেও করবে। কমেন্ট বক্সে লিখবে যে স্যার পারিনি বা দাদা পারিনি, আর পারলে তো ভালো, আর না পারলে খুবই ভালো, আমি দেখিয়ে দেবো। আচ্ছা, এখানে কি বলছে, একটা পুরুষ আর এটা মহিলা, পুরুষ 40, এই 4 আর মহিলা 5। আমি এটা নিজের সুবিধার্থে 40 আর 50 ধরে নিচ্ছি। তাহলে পুরুষ 40-এর 8%, অর্থাৎ 40-এর 80%, সরি, তাহলে 40-এর 80% মানে কত দেখে নেবো, নিশ্চয়ই 32 টাকা। তাহলে 40-এর 80% 32 বাড়ছে, মানে 72 বাড়ছে। আচ্ছা, এবার কি বলছে, আর মহিলাদের, অর্থাৎ মহিলাদের 50-এর 60%, 50-এর 60% বাড়ছে, 5 6 30 বাড়ছে, মানে কত আলটিমেটলি আমার 80 বাড়ছে, বল 80 বাড়ছে। এবারে কি জানতে চেয়েছে, তাহলে এমন সংস্থায় পুরুষ ও মহিলাদের সদস্য নতুন অনুপাত কত? তাহলে এবার এটা আমার নতুন সংখ্যা, এবার এদের অনুপাত জানতে চেয়েছে। অনুপাত বলেছিলাম কোনো সংখ্যার অর্থাৎ সংক্ষিপ্ত রূপ, তাহলে তুমি কাটাকুটি করে দাও, 8 9 72, 8 10 80, 9:10, option C is the right answer. পরের প্রশ্ন কি বলছে, এ বি ও সি। আচ্ছা, তাহলে এ আছে, বি আছে, সি আছে, যাদের অনুপাত কত দেখো 2:3:5। যদি বি এবং সি এর অংশের মধ্যে, আচ্ছা বি এবং সি এর অর্ধের মধ্যে পার্থক্য কত বাই 2, তাহলে আমার 2 সমান সমান 5940 টাকা। আমার প্রশ্ন বলে দিচ্ছে, দেখো সিম্পল 5900। তাহলে জানতে চাইছে এক্স এর মান, তাহলে এক্স সমান সমান টোটালটা, তাহলে টোটাল কত দেখো 3 2 5 10, তাহলে আমার 10 অনুপাতে কত, তাহলে 5 2 10, 4 5 20, 4 5 4 5 20, দেখো 20 একটাই আছে, অপশান সি নাকি, না না সরি এটাও আছে 4, আচ্ছা তাহলে আমাদের করে দেখতে হবে, 4 5 20 0 হাতে রইল 2, 5 9 45, 2 7 45 2 47, হ্যাঁ লাস্টে 700 আসছে না, তাহলে option D is the right answer. ঠিক আছে ভাই, option D is the right answer, 29,700। চলো পরেরটা করবো। পরেরটা কি বলছে, আচ্ছা একটি স্কুলে গণিত ও পদার্থবিদ্যায় এবং রসায়নে আসন্ন 7:8:9 অনুপাতে রয়েছে, তাহলে আসন সংখ্যা যথাক্রমে 30%, 40% এবং 50% বাড়ানোর প্রস্তাব আছে, তাহলে বর্ধিত আসন সংখ্যার অনুপাত কত হবে? তাহলে এটা গণিত আছে, আচ্ছা গণিত, এটা হচ্ছে পদার্থ আছে, এটা আছে রসায়ন আছে। একটু ভাই কষ্ট করে বুঝে নিও, এটা গণিত, এটা পদার্থ, এটা রসায়ন। আচ্ছা এটা হচ্ছে 7:8:9। আমি নিজেদের সুবিধার্থে এটাকে 0 0 করে বাড়িয়ে নিচ্ছি, এবার কি বলছে, আসন সংখ্যা 30%। দেখো গণিত 70-এর 30% কত বলো? 70-এর 30% মানে কত? 21। তাহলে 70-এর 21 বাড়ছে মানে কত হচ্ছে? 91 হচ্ছে। এবার কি বলছে, পদার্থের কত বাড়ছে? 40। তাহলে 80-র 40, 80-র 40 মানে 32 টাকা বাড়ছে, তাহলে প্লাস 32, তাহলে 80 মানে হচ্ছে কত? 32 মানে 112। এবার কত বলছে, 90-এর 50%, 50%, 50% মানে এক দিয়ে এক, 50 দুগুণে 100, তাহলে 45 দুগুণে 90, তাহলে এখানে কত পাচ্ছে? 90-এর 45, 135। তাহলে আলটিমেটলি বর্ধিত অর্থাৎ বেড়েছে, দেখো বেড়েছে তাদের আসন্ন অনুপাত, তাহলে অনুপাত জানতে চাইছি, তাহলে 91:112:135, 135। তাহলে এবার দেখো এদের কাটাকুটি যাচ্ছে, দেখো কাটাকুটি যাচ্ছে কি না যাচ্ছে না, তাহলে option A is the right answer. বলো বুঝতে পেরেছো? কারোর কোনো সমস্যা নেই? চলো বলছে দশম শ্রেণীর 64 জন ছাত্রছাত্রী একটি কুইজে অংশগ্রহণ করে। চলো দেখো এটা এই প্রশ্নটা সবাই হোমওয়ার্কে জানাবে, যেহেতু এটা লাস্ট প্রশ্ন, আমি লাস্ট প্রশ্ন সবসময় হোমওয়ার্কে রাখি, এটা সবাই হোমওয়ার্কে জানাবে, ও হলেও জানাবে না হলেও জানাবে, কমেন্ট বক্সে অবশ্যই জানাবে, হলেও ভালো না হলেও ভাই আমি করে দেবো, কোনো অসুবিধা নেই। চলো এতক্ষণ ধরে আমাদের সাথে থাকার জন্য তোমাদের জানাই অসংখ্য ধন্যবাদ। তোমাদের ক্লাসটাকে যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে কেউ ভুলবে না, এবং দেখা হচ্ছে আরেকটি নতুন পর্বে। চলো আজকের জন্য টাটা, বাই বাই।